গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সকালে টিফিন করা হয়ে গেছে, টিফিন টিফিন করে দিয়ে তারপরে সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে তারপরে এই যে ঠাকুরের বাসন মেজে নিচ্ছি। আর ওদেরকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি, এসে ওদেরকে খেতে টেতে দিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করেই আমি সমস্ত বাসনগুলো আর কি মাজা হয়, যেমন প্রদীপ, লক্ষ্মীর ঘট, ধূপদানি, এই সমস্ত। আর এই বাটা গ্লাস তো প্রত্যেক দিনই মাজতে হয়। তো বাসনগুলো মাজা ঘষা সব হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপরে গাছের থেকে ফুলগুলো তুলে নিয়ে আসবো, আর নিচ থেকে জল, সমস্ত কিছু আমার আনা হয়ে গেছে। আর বৃহস্পতিবার করেই আমি ঠাকুরকে স্নান করাই, আর অন্যান্য দিন আমি ঠাকুরকে মুছে নিই গঙ্গার জল দিয়ে। আর আজকে মানে বৃহস্পতিবার যেহেতু, তাই জন্য আমি ঠাকুরকে গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করে নিলাম। আমি প্রত্যেক বৃহস্পতিবার করেই এরকমভাবেই পুজো করি, কারণ পিতলের ঠাকুর তো প্রচণ্ড ভারী হয়। এত বড় ঠাকুর প্রত্যেক দিন নামিয়ে স্নান করিয়ে আবার আসনে বসানো সম্ভব হয়ে ওঠে না। ওই কারণে প্রত্যেক দিন আমি মুছে নিই আর বৃহস্পতিবার করেই স্নান করাই। তো আমার দেখা দেখি জিয়া আমার পাশে বসে ঠাকুরকে স্নান করাবে, তাই জন্য বাচ্চা মানুষ, তাই ও একটু স্নান করালো। গোপালকেও স্নান করানো হয়ে গেছে, শিব ঠাকুরকেও স্নান করানো হয়ে গেছে। আর এই জলটা আমি তুলসী গাছের গোড়ায় দিয়ে দেব। তারপরে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি সব ঠাকুরকে, আর তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, দেবো আর কি। আর ফুলের মালা পরিয়ে দিচ্ছি। আমি বৃহস্পতিবার করেই সমস্ত ঠাকুরকে মালা পরাই, এছাড়া যে কোনো স্পেশাল দিনে ঠাকুরকে মালা পরানো হয়। আর নর্মাল দিনে আমি শুধু ফুল বেলপাতা দিয়েই পুজো করি। বৃহস্পতিবার করেই আর কি মালা পরানো হয়। আর এখন ঘটের মধ্যে আমি পুতুল কাকু, যাদের যেরকম নিয়ম।
আমি দেখেছি অনেকেই কিন্তু
তারপরে 5টা ফোঁটা দিয়ে নিলাম ঘটের মধ্যে। তারপরে ঘরটাকে ভর্তি করে জল দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি আমের শাখা। আমের শাখার মধ্যে দিয়ে দিচ্ছি সিঁদুরের ফোঁটা। বিজোড় পাতা নিতে হয়, তাই আমি এখানে 9 পাতা আমের শাখা নিয়েছি। তারপরে এর উপরে আমি একটা পান দিয়ে দেব, আর পানের মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তারপরে একটা কলা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা। তারপরে একটা হর্তুকি 16 আনা, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই তাই জন্য। আর একটা সুপারি দিয়ে দিয়েছি। আর এখানে ঘরটা স্থাপন করব ধান, দুব্ব ফুল, গঙ্গার মাটি আর 5টা ফোঁটা দিয়ে আমি ঘরটা উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিলাম। তার উপরে একটা বেলপাতা, ধান, দুব্ব ফুল দিয়ে দিলাম। এবার আমি ঠাকুরকে একটু সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে, ঠাকুরের চারপাশটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সব ঠাকুরকেই ফুল দিয়ে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে দেখো। আর ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করে থাকি। আর তারপরে প্রদীপ ধূপ কাঠি জ্বালিয়ে নিচ্ছি। এবারে আমি আরতি করব।
পুজো টুজো করে উঠলাম, এখন দুপুরে রান্নাবান্না করব। আর আজকে কার্তিক পুজো, কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে। আমাদের এখানে এবছর কোনো বাড়িতে শুনিনি কার্তিক ফেলেছে। তোমাদের কার কার বাড়িতে কার্তিক ফেলেছে? আমার ভিডিওটা যারা দেখছো, যারা আমার বন্ধু আছো, তারা আমাকে কমেন্ট করে জানিও কার কার বাড়িতে কার্তিক ফেলেছে। আগের বছর আমার বাপের বাড়িতে জোড়া কার্তিক ফেলেছিল, তো এবছর তো ভাইয়ের বউ বাড়িতেই নেই, আর জানি না আমি পুজো করেছে কিনা। আর এখনও ফোন করিনি, সকাল থেকে কাজকর্ম করতে করতেই ব্যস্ত। তো যাই হোক, আর আজকে তার মধ্যে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার মানেই প্রচণ্ড একটা ব্যস্ততম দিন।
তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে দেখা হবে। এখন রান্না বান্নাটা ঝটপট করে করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আজকে হচ্ছে করব কাতলা মাছ। তো এখানে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজা বসিয়ে দিচ্ছি। আর করব হচ্ছে চাল কুমড়ো দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। তো চাল কুমড়োটাও আমার কাটা হয়ে গেছে।
আর আজকের এই কাতলা মাছটা করব হচ্ছে কচু দিয়ে। আর এই কচুটা দিয়েছিল আমার যে দিদা এসেছিল, মায়ের মাসি, সেই মাসি দিয়েছিল। আবার একটুখানি শান্তিও দিয়েছিল, মানে আমার জিয়াকে যে পড়ায় সেই শান্তি মনাও দিয়েছিল একটুখানি কচু। তো সেই সমস্ত কচু রয়েছে। তো আজকে একটু মাছের ঝোল করব।
আর মাছের মাথাটা এবার লবণ আর হলুদ দিয়ে দিয়ে দিলাম, ভাজা হবে। চাল কুমড়ো কাটা হয়ে গেছে। আর এখানে একটু মাছের তেল, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব আর কি। এটা ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কাতলা মাছের তেল খেতেও খুব ভালো লাগে। আর এখানে একটা ডিমের অমলেট করেছি, জিয়া খাবে তাই জন্য। আর এখানে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট হচ্ছে এই পাশে। আর এই পাশে কচুটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে এখন লাল লাল করে কচুটা আর আলু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে মশলা দেব। আর কচুটা একটু তো সেদ্ধ করে নিয়েছি, আর এখন ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে, তাহলে আর মানে গলা যে চুলকায় কচু খেলে সেটা হবে না। আর এর মধ্যে দেখো মশলা দিয়ে দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ এই সমস্ত দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে জল দিয়ে দেব। আর আলু কচু দিয়ে মাছের ঝোল কিন্তু খুব টেস্টি হয় খেতে, আর বেশ ভালোও লাগে। আর দিদা অনেকটা কচু এনেছিল, তো আমার জায়দেরকেও একটু করে দিয়েছি, আবার শান্তিও একটু দিয়েছিল, তো ওটা আগে একদিন খেয়েছি। তো মোটামুটি কষানো হয়ে গেছে, আর জল দিয়ে দিয়েছি। তো দেখো এখন ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। দারুণ টেস্টি হয়েছিল মাছের ঝোলটা খেতে। তো কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আবার অতটা ভালোবাসে না কচুটা, তো ওই এক দুই টুকরো একটু খাবে। আর কালকে ডাল রয়েছে। আর এই যে হলো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, ডিমের অমলেট, আর এই যে মাছের তেল ভাজা, আর এই যে হচ্ছে মাছের ঝোল মোটামুটি হয়েই এসছে। এবারে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি।
মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। আর সব রান্নাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি করলাম আজকে। আর তারপরে গ্যাসটা মুছে বাসনটা মেজে নিচ্ছি, কারণ রান্নার পরে গ্যাস ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। সাথে সাথে গ্যাসটা মুছে নিই, তাতে করে পড়ে থাকলে দেখবে পড়েই থাকবে, আর কড়া হয়ে গেলে কড়া মানে হয়ে যায় কাজটা, তো এই কারণে সাথে সাথেই করে ফেলি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। রান্না করার কাজ হয়ে গেছে, এবার চলে আসলাম জিয়াকে খাওয়াতে। আর জিয়াকে খাইয়ে তারপরে আমি খাবো। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি জিয়াকে খাইনি। আর সোনা তো একাই খাচ্ছে।
সোনার খাওয়া নিয়ে অতটা ঝামেলা নেই, ঝামেলা হচ্ছে জিয়ার খাওয়া নিয়ে। জিয়ার হাজার একটা বায়না, ঠিক আছে, এটা খাবো না, সেটা খাবো না, এটা দিয়ে খাবো, তুমি খাই দেবে, নানান রকম বায়না থাকে। তো এই সব করতে করতে আর কি ওর খেতেও প্রচুর দেরি হয়। তো চলো তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে।
বন্ধুরা, সেই দুপুরের পরে আবার এখন আসলাম, আর এখন এসেছি ছাদে। ছাদে চলে এসেছি। জিয়া এসছে, সোনা এখনো ঘুম থেকে ওঠেনি, ও এখনো ঘুমাচ্ছে। আর জিয়া এসেছে, জিয়া এসে, মা তোমার জল দিতে হবে না, গাছে জল দেবে। তোমাদেরকে দেখাই, ওই গাছটাতে না ফুল ফুটতে শুরু করে দিয়েছে, দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ফুল। ওই গাছটাতে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। চলো তোমাদের কাছ থেকে দেখাই।
এই গাছটার আমি নামও জানি না, তো আমি আমার বাপের বাড়ির ওখান থেকে এনে লাগিয়েছিলাম। তবে বছরে একবার ফুল দেয়, সেটা হলো এই শীতকালে। শীতকালে মানে পুরো গাছটা সাদা হয়ে যাবে ফুলে ফুলে, মানে এত ফুল ফুটবে যে গাছটা পুরো সাদাই হয়ে যাবে। আর এখন সবে দু একটা দু একটা ফুটছে, কিন্তু আর কদিন পরে প্রচুর ফুল ভরে যাবে গাছটাতে। তো চলো গাছগুলোতে জল দিয়ে নিই। আর আমি জল দেবো বলে এসছি, কিন্তু আমাকে দিতে দিচ্ছে না, জিয়াই দেবে। ও আবার গাছে জল দিতে খুব ভালোবাসে। তো প্রত্যেক দিন তো বিকালে আমার সাথে আসবে, এসে মা আমি জল দেবো, কিন্তু আমি ওকে দিতে দিই না, কারণ ও জল ঘাঁটবে, শীতকাল তো ঠান্ডা লেগে যাবে ওই কারণে। যদিও ঠান্ডা লেগে রয়েছে, কদিন আগে ডাক্তার দেখালাম, রক্তর পরীক্ষা টরীক্ষা সব করানো হলো ওর, এখন মোটামুটি একটু ভালো আছে।
আর ছাদ থেকে এসে সন্ধ্যা পূজা দিলাম। আর তারপরে আমার বান্ধবী এসেছিলো, ওদের বাড়িতে এই প্লেটটা ছিল আমার বান্ধবীর বাড়িতে, তো শুধু প্লেট দেবে তাই জন্য আবার চাউমিন বানিয়ে দিয়ে গেল। আর যাই হোক, আজকে সন্ধ্যাবেলা আর আমার সোনা জিয়াকে টিফিন করে দিতে হবে না, এইটাই দুই বোনকে ভাগ করে দিলাম চাউমিনটা, ওরা দুজনে চাউমিনটা খেয়ে নেবে। সন্ধ্যাবেলা আজকে আর কোনো টিফিন করতে হলো না। তো এই তো ওরা টিভি দেখতে, মানে যাই খাবে টিভি দেখে দেখে খাবে। তো এই যে সন্ধ্যাবেলা চাউমিন খাচ্ছে, সেটাও টিভি দেখতে দেখতে খাচ্ছে সোনা জিয়া।
আর ওদের গাছে পেঁপে হয়েছে, আর ছাদের মধ্যে একটা লেবু গাছ লাগিয়েছে, সেই লেবু গাছে লেবু হয়েছে, তাই আবার একটা দিয়ে গেছে আর সাথে পেঁপে। এর আগে অনেকবার দিয়েছে, আজকে আবারও দিয়ে গেল।
সন্ধ্যা পুজো দিলাম, আর আজকে তো টিফিন করা নেই, বান্ধবী দিয়ে গেছে, ওটাই সোনা জিয়া খেয়েছে। আর আমি একটু চা করলাম, চা আর চিড়ে ভাজা খেলাম। এখন ওদেরকে পড়াতে বসাবো। আর ওদের পরীক্ষা তো চলেই আসলো, রুটিনও দিয়ে দিয়েছি। 1 তারিখ থেকে পরীক্ষা জিয়ার, আর সোনার মানে 6 তারিখ থেকে, তো পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।